Answer হচ্ছে one into ten
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এসএসসি উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের এমসিকিউ সমাধান করব। সেটি হচ্ছে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। তো স্থানাঙ্ক জ্যামিতি থেকে অবশ্যই অবশ্যই এমসিকিউ তিনটি থেকে চারটি থাকবে। তো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের যে বোর্ড এমসিকিউগুলো আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো দেখো, এখানে সর্বপ্রথম যে রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশে আসছে একটা প্রশ্ন, এ বি সি তিনটি বিন্দু একটা ত্রিভুজের শীর্ষবিন্দু নির্দেশ করতেছে, এর ক্ষেত্রফল কত? এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, তা আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সিস্টেম হচ্ছে দুটা। একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সিস্টেম হচ্ছে দুটি। একটি হচ্ছে যে বাহুগুলার দৈর্ঘ্য নির্ণয় করার মাধ্যমে, বাহুগুলার দৈর্ঘ্য নির্ণয় করার মাধ্যমে যদি দেখতে পাও যে আহ ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে নিঃসন্দেহে সেটা সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four square. Okay, আচ্ছা, যদি দেখো যে দুটি বাহু সমান কিন্তু একটি বাহু অসমান, তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর তার সূত্র হচ্ছে কি B by four root over four B by four root over four B square minus A square, দুঃখিত, B by four root over four A square minus B square. হ্যাঁ, এটা হচ্ছে সম বা দ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় ফর্মুলা, যেখানে এ হচ্ছে সমান সমান বাহু, বি হচ্ছে কি ভূমি, এ হচ্ছে সমান সমান বাহু, বিতে কি ভূমি। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। আর যদি দেখতে পাও যে একটি বাহু সমান না, হুম, তিনটা বাহু অসমান, তখন এটা হলো সম বি সমবাহু ত্রিভুজ, যার ক্ষেত্রফল নির্ণয় ফর্মুলা হচ্ছে root over S into A S minus A S minus B S minus C. এটা যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কিভাবে? A plus B plus C by two, হুম, এভাবে নির্ণয় করে। এটা তোমরা কখন প্রয়োগ করবা? এগুলা প্রয়োগ করবা কেবলমাত্র যে যখন সি কিউ প্রশ্ন সমাধান করবা তখন এই ফর্মুলা প্রয়োগ করবা। হুম, অর্থাৎ বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করার মাধ্যমে আমরা সি কিউ প্রশ্ন সমাধান করব। কিন্তু এমসি কিউ কিভাবে করব? এমসি কিউ এর আরেকটা টাইপ আছে, যে আমরা বলছি কিন্তু দুইটা টাইপ। এর মধ্যে প্রথম টাইপ হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করার মাধ্যমে, আর দ্বিতীয় টাইপ হচ্ছে যে ওই যে শর্ট একটা ফর্মুলা আছে না, half into modulus, হুম, half into modulus. মনে করো এখানে প্রথম বিন্দু, হ্যাঁ প্রথম বিন্দু এক্স ভুজের মান ওয়ান, হুম, দ্বিতীয় স্থানাঙ্কের ভুজের মান থ্রি, তৃতীয় স্থানাঙ্কের ভুজের মান হচ্ছে মাইনাস ফোর। তারপর আবার আরেকটা অতিরিক্ত হিসেবে এটা আবার ট্রান্সফার করে দিতে হবে এখানে, হুম, ওয়ান। দেখো আবার নিচে নিচে প্রথম যে স্থানাঙ্ক আছে তার কুটি হচ্ছে থ্রি, দ্বিতীয়টার কুটি হচ্ছে তোমার টু, তৃতীয়টার কুটি হচ্ছে টু, তারপর এখানে এটা আবার এখানে রিপ্লেস করে দিবে থ্রি।
এখন আমরা কি করব, এখন আমরা হাফ ইন্টু মডুলাস, যে এখানে এগুলা উপর থেকে যখন নিচে গুণ করব তখন সবগুলা যোগ করে দিব। তো দেখো টু আর ওয়ান গুণ করলে টু কে টু প্লাস থ্রি আর টু গুণ সিক্স, মাইনাস হবে কিন্তু এমনি সূত্রের প্লাস, কিন্তু এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস তিন চারা বারো। এখন নিচ থেকে যখন উপরে গুণ করবা তখন মাইনাস প্রয়োগ করবা, দেখুন তিন তিরিকা নয় মানে মাইনাস নাইন, তারপর হচ্ছে কত মাইনাস, এখানে কিন্তু একটা মাইনাস এইট হবে, কিন্তু সূত্রের মাইনাসের সাথে গুণ করে কি হয়ে যাবে প্লাস হইবে এইট, তারপর এটার সাথে এটা গুণ মানে কি মাইনাস টু, তারপর তুমি যেটা করবা সবগুলা যোগ করে দিবা, যোগ বিয়োগ করবা। তো আমরা ভিতরের যোগ বিয়োগের কাজটা করে ফেলবো, যেমন এখানে ছয় আর দুই আট, তারপর আরো আছে প্লাসের কাজগুলো আগে করবা, হুম আট, এগুলো হচ্ছে প্লাসের, তারপর হচ্ছে মাইনাস টুয়েলভ, পরে মাইনাস নাইন, তারপর হচ্ছে মাইনাস টু, তার মানে আসছে কত minus seven, minus seven. Okay, এখন এটার ভিতরে কিন্তু মডুলাস কেন দেওয়া হয়েছে, মডুলাস হচ্ছে পরম মান, যেখানে তুমি প্লাস এবং মাইনাস উভয় মানে নিতে পারবা তোমার ইচ্ছা মতো সুবিধা মতো, কিন্তু ক্ষেত্রফল যেহেতু কখনো ঋণাত্মক হয় না সেই কারণে এখানে ধনাত্মক মানটাই নিবা। তাহলে হাফ ইন্টু সেভেন মানে কত seven by two, seven by two. দেখি আমরা এখানে সেভেন বাই টু আছে কিনা, seven by two, seven by two তো ক্ষেত্রফল তো সাড়ে তিন, কিন্তু এখানে এখানে প্রিয় শিক্ষার্থী মনে হচ্ছে আনসারটি ভুল দেওয়া আছে। এখানে আনসার হিসেবে তারা দিয়েছে পনেরো বাই দুই, যা সঠিক নয়, আসলে এটা হবে সাত বাই দুই, হুম সাড়ে তিন। তো এটা আনসারটি ভুল হচ্ছে হয়েছে, আমি ট্রাই করেছি, তোমরাও দেখতে পাচ্ছ যে এখানে মাইনাস সেভেন। ওকে, আমরা পরবর্তী যে সৃজনশীলটা আছে সেটাতে চলে যাব, এমসি এমসিকিউ। এখানে একটা root three x plus y minus five equal zero, রেখাটি এক্স অক্ষের রেখাটি অক্ষের ধনাত্মক দিকের সাথে বলা আছে, কিন্তু আসলে এখানে উচ্চারিত হবে রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার পরিমাণ কত, এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, হুম তার মান আমরা বের করব। তো এখানে আসলে ডালের মানটা আগে বের করতে হবে। তো সমীকরণ থেকে মনে রাখবা, সমীকরণ থেকে ডাল নির্ণয়ের যে একটা সংক্ষিপ্ত একটা নিয়ম আছে, শর্ট টেকনিক, সেটা হচ্ছে মাইনাস এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, হ্যাঁ মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। তো এখানে দেখো মাইনাস এক্স এর সহগ আছে কত রুট থ্রি, আর ওয়াই এর সহগ হচ্ছে কত ওয়াই সহগ হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে কত মাইনাস রুট থ্রি। তো এটা কিন্তু আমরা ডালের মান পেলাম। হুম, তো এখন ডাল এম ইকুয়াল আমরা জানি টেন থিটা, ডাল এম ইকুয়াল কি টেন থিটা। তো এখানে আমরা যে কাজটা করব, tan theta equal tan theta equal ডালের মান যদি আমরা সরাসরি অ্যাপ্লাই করি তাহলে থ্রি আসবে, থ্রি মাইনাস থ্রি। তো এখন এই মাইনাস থ্রির মানটা কত, যারা ত্রিকোণমিতি সম্পর্কে একটু জ্ঞান আছে তারা এটা খুব সহজে করতে পারবা। হ্যাঁ, টেনের মান কোন কোয়াড্রেন্টের ঋণাত্মক, আমরা জানি অল স্টুডেন্ট টেক কেয়ার। এখানে অল মানে সব ত্রিকোণমিতিক অনুপাত পজিটিভ, অর্থাৎ sine cos tan cot sec cosec সবাই পজিটিভ। এখানে সাইন এবং কোসেক পজিটিভ আর সবাই নেগেটিভ, টেন এবং কট পজিটিভ সবাই নেগেটিভ, কস এবং সেক পজিটিভ আর সবাই নেগেটিভ। তো এখানে দেখতে পাচ্ছ যে টেনের মান যেহেতু ঋণাত্মক, তো দ্বিতীয় কোয়াড্রেন্টে কিন্তু টেন ঋণাত্মক, দ্বিতীয় কোয়াড্রেন্ট কিন্তু কি টেন ঋণাত্মক। আমরা এখন এই যে এই কোয়াড্রেন্টেও কিন্তু টেন ঋণাত্মক, হ্যাঁ এখানেও কিন্তু টেন ঋণাত্মক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় দ্বিতীয় কোয়াড্রেন্ট দ্বিতীয় কোয়াড্রেন্ট এবং তৃতীয় কোয়াড্রেন্টে কিন্তু টেন ঋণাত্মক। তো আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টের জন্য আমরা হিসাব করব। তো এটা হচ্ছে তোমার জিরো, এই অক্ষের মান হচ্ছে পাই বাই টু মানে নব্বই, নাইনটি ডিগ্রি, তারপর এটা হচ্ছে পাই মানে একশো আশি ডিগ্রি। তো এখানে আমরা যে কাজটা করব, দ্বিতীয় কোয়াড্রেন্টের ক্ষেত্রে আমরা যেভাবে হিসাব করব সেটা হচ্ছে টেন থিটা ইকুয়াল, এখানেও একটা টেন অ্যাপ্লাই করব। তো এখানে আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টে যেভাবে অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে যে পাই থেকে আমরা এক্স অক্ষকে প্রধান অক্ষ ধরবো, পাই থেকে যদি সামথিং মাইনাস করি, হ্যাঁ তাহলে কিন্তু আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টে ফেরত রিটার্ন করব। তাহলে পাই মাইনাস, হ্যাঁ পাই মাইনাস কত ডিগ্রি মাইনাস করব আমরা এটা আগে লক্ষ্য করি যে টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, ষাট ষাট ডিগ্রি রেডিয়ান মান কত, ষাট ডিগ্রি রেডিয়ান মান হচ্ছে পাই বাই থ্রি। তাহলে এখানে পাই বাই থ্রি আমরা অ্যাপ্লাই করব, টেন টেন কাটা, সুতরাং থিটার মান হচ্ছে তোমার লসাগু করলে তিন three pi three pi minus হচ্ছে পাই, তার মানে হচ্ছে টু পাই বাই কত থ্রি। আসলে টু পাই বাই থ্রি কত, টু ইন্টু পাইয়ের মান, এখানে পায়ের মান একশো আশি, এখানে পায়ের মান একশো আশি ভাগ হচ্ছে থ্রি, তাহলে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি এটা আমরা পেয়ে গেছি। যে এখানে কিন্তু সরাসরি আনসার আছে, সেহেতু আমরা এই আনসার হিসেবে একশো বিশ ডিগ্রিকেই সিলেক্ট করব। দেখি, হ্যাঁ আনসার কিন্তু একশো বিশ ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। যদি এটা না বুঝে থাকো, যদি এটা একটু ঝামেলা হয়ে থাকে, তাহলে আমার ত্রিকোণমিতিক যে ক্লাসটি আছে, ত্রিকোণমিতি আটের এক দুই তিন, সেই সেখানে খুব সুন্দরভাবে ওটা আমরা বোঝাবো এবং সেটা সেখানে বোঝার চেষ্টা করবে, তাহলে বুঝে যাবে। আচ্ছা, এখন আমরা তিন নাম্বার যেটা আছে সেটাতে চলে যাব। দেখো তিন নাম্বার কি আছে যে এত রেখাটির ঢাল কত? খুব সহজ একটা প্রশ্ন যে four x four x minus three y plus five equal zero, এটা ঢাল কত? তো এটা শর্টকাট টেকনিক হচ্ছে যে সরলরেখার থেকে ঢাল নির্ণয় করার ফর্মুলা হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। হ্যাঁ, মাইনাস এক্স এর সহগ বাই কি ওয়াই এর সহগ। তো এখানে দেখো খুব সহজভাবে আমরা বের করতে পারি, পারি যেমন এক্স এর সহগ হচ্ছে ফোর এবং ওয়াই এর সহগ কত মাইনাস থ্রি, তার মানে এখানে হচ্ছে ফোর বাই থ্রি, এটাই আনসার ফোর বাই থ্রি। তো আনসার হচ্ছে ফোর বাই থ্রি। দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে ফোর বাই থ্রি, এই যে কোথায় কোথায় হুম ফোর বাই থ্রি। আচ্ছা, যদি এরকম এলোমেলো থাকে, হ্যাঁ যদি ডাকটা এরকম থাকতো যে four x equal three y minus five, তখন কিন্তু আমরা সরাসরি এই সূত্র অ্যাপ্লাই করতে পারবো না। আমরা কি করতাম, ফরম্যাটটাকে সব এক পাশে নিয়ে আসতাম, অর্থাৎ এক্স ওয়াই এবং ধ্রুবক পদ যেটা আছে সেটা আমরা এক পাশে নিয়ে আসা তারপর কিন্তু সমাধান করতে হবে, অন্যথায় ভুল হবে। হুম তারপর আমরা চার নাম্বার চলে যাই। চার নাম্বার হচ্ছে যে এত এত বিন্দুগামী রেখা সরলরেখার ঢাল one by four one by four হলে এ এর মান কত? তো দুই বিন্দুগামী সরলরেখার ঢাল কিভাবে নির্ণয় করে? মনে করো দুটা বিন্দু দেওয়া আছে, এটা এ বিন্দু এবং আরেকটা বিন্দু আছে B, A comma two, A এবং বি দুটি বিন্দু দেওয়া আছে। তো এই রেখার ঢাল কিভাবে নির্ণয় করে? এ বি এর ঢাল হবে এ কোটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর, কোটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এটা মনে রাখবা, দুটি বিন্দু দেওয়া থাকলে কিভাবে ঢাল নির্ণয় করে? কোটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এখানে কোটি কত দেখো, ওয়াই টু, ওয়াই টু হিসেবে আমরা টু কে নিচ্ছি এবং ওয়াই ওয়ান হচ্ছে থ্রি এবং এক্স টু মানে এ মাইনাস হচ্ছে কত জিরো, তার মানে এখানে ঢাল পাচ্ছি যে এত, ঢাল হচ্ছে এত, কিন্তু তারা দেখো একটা ঢাল কিন্তু দিয়ে দিছে কত মাইন ওয়ান বাই ফোর, ঢাল হচ্ছে ওয়ান বাই ফোর। তার মানে শর্ত মতে আমরা যে ঢাল পাইছি ওই ঢাল সমান কিন্তু one by four, one by four. তো দেখো এখানে কিন্তু আমরা অতি সহজে এর মান বের করতে পারি, আর আর গুণ করলে এইট মাইনাস তিন চার বারো, এটা ইকুয়াল এ, সুতরাং এ ইকুয়াল কত মাইনাস ফোর, এ ইকুয়াল কত মাইনাস ফোর। আশা করি বুঝতে পারছো। হুম তারপর আমরা চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বর বলা আছে যে এ এবং বি দুটি বিন্দু দেওয়া আছে, এ বি সরলরেখার সমীকরণ নিচের কোনটি? দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, দুটি নির্দিষ্ট যদি বিন্দু দেওয়া থাকে তাহলে সরলরেখার সমীকরণ নির্ণয় ফর্মুলা তোমাকে জানতে হবে। দুইটা নির্দিষ্ট বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ ফর্মুলাটা হচ্ছে যে x minus x one, x one minus x two সমান সমান y minus y one, y one minus y two. তো আমরা এখানে মানগুলা প্রয়োগ করি, তো এক্স এখানে কিন্তু অক্ষ, হ্যাঁ এক্স এবং ওয়াই হচ্ছে অক্ষ, তো এগুলা কিন্তু মান প্রয়োগ করা যাবে না, ওয়ান টু যেগুলা যুক্ত আছে এগুলা মান অ্যাপ্লাই করব। তো এক্স ওয়ান হচ্ছে ধরো মাইনাস ওয়ান, তার মানে সূত্রের মাইনাস আর ই মাইনাস হয়ে যাবে কি প্লাস ওয়ান। তারপর এক্স ওয়ান আবার minus one, X two, X two হচ্ছে কত ওয়ান, ওকে। তো দেখো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে কত টু, তাহলে ওয়াই ওয়াই ওয়ান আবার টু, হ্যাঁ মাইনাস ওয়াই টু মানে কি মাইনাস টু যেহেতু প্লাস হয়ে যাবে, তাহলে দেখো এখানে পাচ্ছি মাইনাস টু আর উপরে X plus one equal equal নিচে হচ্ছে ফোর আর উপরে হচ্ছে ওয়াই মাইনাস টু। তো এখন আমরা আর আর গুণ করি, এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে টু গুণ করলে two X minus plus two পরে ইকুয়াল এখানে মাইনাস ওয়ান দিয়ে ওটা গুণ দিলে মাইনাস ওয়াই প্লাস টু, তো প্লাস টু প্লাস টু কাটা, two X minus Y plus হয়ে যাবে জিরো। তো দেখো এটা কিন্তু আমরা সরাসরি পাই কিনা, হুম দেখো এখানে কিন্তু দেওয়া আছে two X plus Y equal zero, তো এটাই হচ্ছে সঠিক আনসার, এটা হচ্ছে সঠিক আনসার সি নাম্বার। এখন আমরা দেখব ছয় নাম্বার। ছয় নাম্বার দেখো কি দেওয়া আছে যে Y equal X minus five এবং আরেকটা দেওয়া আছে Y equal minus X plus five, এর ছেদবিন্দু কত? তো ছেদবিন্দু স্থানাঙ্ক মানে এরা এদের সাধারণ যে বিন্দুটা আছে সেটা নির্ণয় করো। এটা নির্ণয় করা সহজ টেকনিক হচ্ছে অপনয়ন পদ্ধতি অথবা প্রতিস্থাপন পদ্ধতি, আর গুণন, যে কোনো তিনটা পদ্ধতি দেওয়া আছে, ও অপনয়ন প্রতিস্থাপন আর গুণন, তোমার যেটা ইচ্ছা সেটাই প্রয়োগ করতে পারবা। আমরা এখানে অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। অপনয়ন পদ্ধতি মানে যে কোনো একটা চলকের সহগ সমান করে কাটাকাটি করলেই হয়ে যায়। এক নং এবং দুই নং দুটাকে ধরলাম, তারপর দেখো যোগ করলে এটা এটা কাটা, তাহলে এখানে টু ওয়াই ইকুয়াল কত, এখানে মাইনাস ফাইভ ছিল, তো এটা এটাও কাটা, তো এই পাশে তো জিরো, সুতরাং ওয়াই এর মান কত, ওয়াই এর মান কিন্তু জিরো, ওয়াই এর মান কিন্তু আমরা জিরো পাচ্ছি, ঠিক আছে। তো আমরা ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে যদি আমরা অ্যাপ্লাই করি এক্স এর মান পাই যায়। তো দেখো আমরা ওয়াই এর মান যদি জিরো এক নং সমীকরণে অ্যাপ্লাই করি, এটা কিন্তু এক নং সমীকরণ ছিল, ওয়াই এর মান জিরো যদি অ্যাপ্লাই করি তাহলে কত আয় আসে, এক্স এর মান কিন্তু ফাইভ আসে, ঠিক আছে। এক্স এর মান আমরা ফাইভ পাইলাম, ওয়াই এর মান কত পাইলাম জিরো। তার মানে দেখো এটা সমীকরণটা হবে কত, আহ, বিন্দুটি হবে ফাইভ কমা জিরো। তো ফাইভ কমা জিরো কোথায় আছে দেখি আমরা, ফাইভ কমা জিরো সি, হ্যাঁ আনসার সি সঠিক। তারপর আমরা সাত নম্বরে চলে যাই।
সাত নাম্বার দেওয়া আছে two Y X by K plus three, এটা ধরি এক নং সমীকরণ। আবার আরেকটা সমীকরণ আছে five Y minus ten X plus হচ্ছে এইট ইকুয়াল জিরো, এটা আমরা দুই নং সমীকরণ ধরলাম। বলছে সরলরেখা দ্বয়ের সমান্তরাল হবে, সরলরেখা দ্বয় সমান্তরাল হলে কে এর মান কত? এটা সবসময় মনে রাখবা, দুটি সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে তাদের ডাল দ্বয় সমান হবে। কি বললাম? দুটি সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে তাদের ডাল দ্বয়ের সমান হবে। আর যদি দুটি সরলরেখা লম্ব হয় তার শর্ত হচ্ছে ডাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হবে। এটা খুব সুন্দরভাবে মনে রাখবা। তাহলে এখানে আমরা ডাল নির্ণয় করব। তো দুই নং সমীকরণকে একটু মডিফাই করতে হবে। ডাল নির্ণয় করতে হলে একটু ধরো আমরা মডিফাই করি, তো two Y minus X by K plus minus three equal zero, ধরো এটা আমরা একটা সমীকরণ নাম্বার এক দিলাম। আর এটা কিন্তু অলরেডি মডিফাই আছে, সবগুলো এক পাশে নিয়ে আসছি। এখন আমরা যে প্রথম সমীকরণের যে ডাল এম ওয়ান এটা নির্ণয় করবো। আমরা জানি সমীকরণ হতে ডাল নির্ণয় করার টেকনিকটা কি, যে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। আমরা এই তো পূর্বে দেখাইছি মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। তো এখানে দেখো মাইনাস এক্স এর সহগ কত, এই যে এখান থেকে আমরা লগ নিব, হুম মাইনাস এক্স এর সহগ কত, মাইনাস এক্স এর সহগ হচ্ছে প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু অলরেডি এক্স এর সহগ one by K, one by K, বুঝতে পারছো, ওয়ান বাই কে, এক্স এর সহগ কত ওয়ান বাই কে। তো যেহেতু এখানে মাইনাস আছে, সূত্রের মাইনাস, তাহলে প্লাস হয়ে যাবে। আর নিচে ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে টু, তাহলে আমরা এটা পাই one by K into two by one by two, one by K এই বাঘ চিহ্ন গুণ হয়ে গেছে, পরে এটা কিন্তু ভগ্নাংশ উল্টে গেছে, তার মানে one by two K, one by two K. এটা হচ্ছে প্রথম সমীকরণের ডাল, প্রথম সমীকরণের ডাল। এখন আমরা দুই নং সমীকরণ ডাল নির্ণয় করব। দুই নং সমীকরণটা কি আছে, যে দুই নং সমীকরণটা আছে যেখানে মাইনাস এক্স এর সহগ হচ্ছে মাইনাস টেন, মাইনাস টেন, হ্যাঁ, এবং ওয়াই এর সহগ কত ফাইভ, তার মানে কত হচ্ছে টেন বাই ফাইভ, দুইটা ভাগ দুই, তাহলে এম টু হচ্ছে টু। এখন এম ওয়ান কত পাইছি, এম ওয়ান এত, এবং এম টু পাইছি টু। এখন তারা বলছে যে সমান্তরাল হলে কে এর মান কত। আচ্ছা, দুটি সরলরেখা সমান্তরাল হওয়া শর্ত হচ্ছে ডাল দ্বয় সমান হবে, তাহলে এম ওয়ান শর্ত মতে এম ওয়ান সমান সমান কি বলো এম টু, এম ওয়ান কত পাইছিলাম one by two K, one by two K, ঠিক আছে। তো আমরা ওয়ান বাই টু কে বসাই, আর সমান সমান কিন্তু এম টুর মান কত শুধু টু। তো দেখো এখানে আমরা কিন্তু যদি আর গুণন করি ফোর কে ইকুয়াল কত ওয়ান, ফোর কে ইকুয়াল কত ওয়ান, সুতরাং কে ইকুয়াল কত বলো ওয়ান বাই ফোর। তো এখানে দেখো ওয়ান বাই ফোর আছে কিনা, ওয়ান বাই ফোর হচ্ছে C number, one by four C number, দেখি সি, হ্যাঁ আনসার সি সঠিক। তো এখন আমরা চলে যাব আট নাম্বার, আট নাম্বার যে এটা আছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখানে দেখো three Y equal six X minus two একটি সরলরেখা সমীকরণ দেওয়া আছে, আমরা এটাকে ফরম্যাট সঠিক ফরম্যাটে নিয়ে আসি। Three six X minus three Y minus two equal zero, আশা করি বুঝতে পারছো। এই থ্রি ওয়াইটা এই পাশে এসে পড়ছে আর কি। হুম এখন দেখো বলছে এটা ডাল কত, আমরা সমীকরণ হতে ডাল নির্ণয় করার ফর্মুলা হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, মাইনাস মাইনাস কাটা, এখানে হচ্ছে ডাল হচ্ছে কত টু। তো দেখো এখানে ডাল কিন্তু টু, কিন্তু তারা ডাল দিচ্ছে সিক্স, হ্যাঁ তার মানে এটা তো ভুল। আর এক নাম্বার যদি ভুল হয় নিঃসন্দেহে দুই এবং তিন সঠিক, আনসার হচ্ছে দুই এবং তিন। তারপরেও আমি দুই এবং তিন কিভাবে সঠিক হলো এটা আমি দেখাই দিই। ধরো দুই নাম্বার যে অপশনটা এটা কিভাবে সঠিক হইলো, ওয়াই অক্ষের ছেদকের পরিমাণ হচ্ছে মাইনাস, ওয়াই অক্ষের ছেদকের পরিমাণ হচ্ছে মাইনাস কত টু বাই থ্রি। তো আমরা এটা দেখি যে কিভাবে ছেদকের পরিমাণ বের করা হয়। তো একটা এ সংক্রান্ত একটা সমীকরণ আছে, সমীকরণটা হচ্ছে যে তোমার Y equal M X plus C, Y equal M X plus C, Y equal M X plus C, এটা হচ্ছে তোমার একটা সমীকরণ, এমন একটা সমীকরণ যেখানে সি কি, সি হচ্ছে ওয়াই এর ছেদক, সি হচ্ছে ওয়াই এর ছেদক বা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ, এম হচ্ছে কত, এম হচ্ছে ডাল, এম হচ্ছে ডাল, ওয়াই হচ্ছে সি অক্ষের ছেদক, দুঃখিত ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ। তো আমরা এই ফরম্যাটে নিব, এই সমীকরণটাকে আমরা এই ফরম্যাটে নিব। এই ফরম্যাটে নেওয়ার পর আমরা সি নির্ণয় করবো, দেখি কি করা যায়। ওয়াই এই পাশে ওয়াই কে একাই রাখতে হবে, ওয়াই কে কি একা রাখতে হবে, তার মানে থ্রি যাবো গা নিচে, থ্রি এক্স মাইনাস টু। তো দেখো এখানে সিক্স এক্স এর নিচে একবার থ্রি দিই, টুর নিচে একবার থ্রি দিই, তাহলে এটা আসছে কত টু, তার মানে two X, two X minus two by three. তো এখানে কিন্তু এটাই হচ্ছে সি, মানে ওয়াই এর খণ্ডিত অংশের পরিমাণ, এটাই কিন্তু সি, ওয়াই এর খণ্ডিত অংশের পরিমাণ। তো দেখো এখানে কিন্তু আনসার এটা সঠিক, মাইনাস টু বাই থ্রি, হুম এখানে মাইনাস টু বাই আমরা থ্রি পাইছি, তো এটা সঠিক কিন্তু, আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব পর, ও আচ্ছা দুই নাম্বার যে অপশনটা আছে এটা আমি দেখাই যে তিন নাম্বার অপশনটা কিভাবে সঠিক হলো এটা আমি দেখাবো। তিন নাম্বার অপশনটা কিভাবে সঠিক হলো এটা আমরা দেখাবো। দেখো ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ সূক্ষ্মকোণ, দেখি সূক্ষ্মকোণ হয় কিনা। যে সমীকরণটা ছিল এরকম, এখানে এই সমীকরণের ডাল কত ছিল? ডাল ছিল মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। ডাল কিন্তু পজিটিভ ছিল, ডালের মান কত পাইছিলাম? টু। সবসময় মনে রাখবা, ডাল যদি ধনাত্মক হয়, ডাল যদি ধনাত্মক হয় তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে উৎপন্ন কোণটা অবশ্যই সূক্ষ্মকোণ হবে, আর ডাল যদি ঋণাত্মক হয় তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে উৎপন্ন কোণ অবশ্যই ঋণাত্মক হবে। এই কথাটা যদি বুঝতে পারো তাহলে এটা কিন্তু তুমি পেয়ে যাবা। যেহেতু ডালের মান ধনাত্মক হয়েছে, তার মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে উৎপন্ন কোণ অবশ্যই কি হবে? সূক্ষ্মকোণ হবে। তো আমরা নয় নাম্বারে চলে যাই। নয় নাম্বার আছে একটি সরল রেখার ডাল দেওয়া আছে, ডালের মান কত দেওয়া আছে? Minus one by root three. ডালের মান কিন্তু minus one by root three, এবং রেখাটি এত বিন্দুগামী, এবং রেখাটি ধরো একটা নির্দিষ্ট বিন্দু মাইনাস টু কমা জিরো বিন্দুগামী, তাহলে রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে এটা নির্ণয় করতে বলছে। এটা কিন্তু খুব সহজ। তাহলে দেখো আমি কিছুক্ষণ আগে কিন্তু একটা অঙ্ক করাইছিলাম যে ডাল এম ইকুয়াল যদি টেন থিটা হয়, তো এখান থেকে tan theta equal minus one by root three, ওই যে ত্রিকোণমিতিক যে এইটা অ্যাপ্লাই করছিলাম কোয়াড্রেন্টের হিসাব, সেটা কিন্তু এখানে আবার অ্যাপ্লাই হবে। তো ডাল যেহেতু ঋণাত্মক, হুম আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টের জন্য হিসাব করব। হুম সাধারণত দ্বিতীয় কোয়াড্রেন্টে টেন কি বলো ঋণাত্মক, দুই নাম্বার এবং চার নাম্বার কোয়াড্রেন্টে কি টেন কিন্তু ঋণাত্মক। আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টে কিভাবে ফেলবো দেখো, টেন থিটা ইকুয়াল টেন, এই পাশেও টেন আনবো। এখন দ্বিতীয় কোয়াড্রেন্টে কিভাবে নিব? পাই, এটার মান কিন্তু পাই, পাই থেকে সামথিং নেগেটিভ, সামথিং কত নেগেটিভ করবা এটা মনে রাখবা। টেন কত ডিগ্রি মান one by root three, tan thirty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, থার্টির মান রেডিয়ানে কত পাই বাই সিক্স। হ্যাঁ তাহলে এখানে পাই বাই সিক্স পরিমাণ নেগেটিভ করে দিবা, টেন টেন কাটা, তাহলে থিটার মান কত লসাগু করো, সিক্স পাই থেকে একটা পাই বাদ যাবো গা, তার মানে ফাইভ পাই বাই কত six, five pi by six আসলে কত ফাইভ ইন্টু পাইয়ের মান হচ্ছে একশো আশি বাঘ হচ্ছে কত সিক্স, তার মানে দেড়শো। হ্যাঁ আনসার কত দেড়শো বাই, দেখো আনসার কিন্তু দেড়শো, মানে এটা সঠিক আনসার হচ্ছে দেড়শো। এটা আশা করি বুঝতে পারছো, না বুঝলে আবার ভিডিওটি পজ করবা, পজ করে আবার টেনে পিছন দিকে গিয়ে তারপর দেখবা, আশা করি বুঝতে পারছো। এখন আমরা দশ নাম্বারটা সমাধান করার চেষ্টা করব। তো এত সরলরেখার ডাল দেওয়া আছে এবং এত বিন্দুগামী রেখা সমীকরণ কত? যদি নির্দিষ্ট বিন্দু, হ্যাঁ কিছুক্ষণ আগে করেছি, নির্দিষ্ট বিন্দু এবং ডাল দেওয়া থাকে, নির্দিষ্ট বিন্দু এবং ডাল দেওয়া থাকলে সমীকরণটা হচ্ছে y minus y one equal m into x minus x one, y minus y one equal m into x minus x one. তাহলে দেখো এখানে কিন্তু তারা ডাল দিয়া দিচ্ছে, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত হবে, ওয়াই ওয়ানের মান কিন্তু জিরো, ওয়াই এর মান জিরো, ডাল হচ্ছে minus one by root three into x minus x one কত মাইনাস টু, মানে প্লাস টু হবে। হুম তা দেখো ওয়াই ইকুয়াল কত আসছে, মাইনাস রুট থ্রি নিচে x plus two, x plus two. তো এখানে আমরা যদি সমাধান করি তাহলে পাইতেছি root three y equal minus x minus two, এটাতে গুণ দিয়ে দিছি কিন্তু, ঠিক আছে। তার মানে আনসার হবে তোমার এত plus x plus two equal zero. তা আনসার কিন্তু এটা, আমরা এক পাশে সব এক পাশে নিয়ে আসছি, তো আনসার হিসেবে দেখি এটা আছে কিনা, এক্স মান পজিটিভ পজিটিভ, আনসার হচ্ছে দুই সঠিক, আনসার কিন্তু মানে এক নাম্বার সঠিক, আনসার কিন্তু এক নাম্বার সঠিক। আশা করি এটা বুঝতে পারছো। তো দশ নাম্বার পর্যন্ত আমরা শেষ করলাম। ভিডিওটি আসলে অনেকটা দীর্ঘ হয়ে গেছে, তো পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে চব্বিশের এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা আমাদের সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ, এবং ধাপে ধাপে আমরা ভিডিও তৈরি করব। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবে বেশি বেশি, ভিডিও লিঙ্ক শেয়ার করবে যাতে সবার মাঝে ছড়িয়ে পড়ে। ধন্যবাদ।